হুম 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 হুম। শান্তি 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 মামা, এই শান্তি মামা কোনটা? এইটা এইটা এরকম করে এরকম করে।
গুড মর্নিং, আজকে মঙ্গলবার থার্ড অফ ডিসেম্বর, বাজে এখন দশটা পুরো। আমি আজকে যাবো বিরা, রেডি হয়ে নিয়েছি। আজকে তো মিতাদির ছুটি, মানে আজকে থেকে মিতাদির ছুটি। এবার যে সেন্টার থেকে নিই সেই সেন্টার থেকে আরেকজন আসার কথা। ওদের টাইমিং হচ্ছে আটটা, আটটা থেকে নটা, নটা থেকে এখন দশটা। এখন অবধি তিনি এসে পৌঁছাতে পারলেন না। নটার সময় একবার ফোন করেছিলাম, বললো যে হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, সঙ্গে ফোন নেই, এখানে এসে কিভাবে আসবে আমি জানি না, বলতে পারবো না। দশটা বেজে গেছে অলরেডি। মা আসছে, পিসি আসছে, কি হবে আমার মাথা কাজ করছে না, বিরক্ত লাগে এইগুলো সময় না, প্রচন্ড মানে অসহ্য লাগে। যাই হোক, ওদিকে মেয়েকে খাওয়াচ্ছি, অরিন্দমের খাবার দাবার রেডি করে দিয়েছি। টিফিন আজকে আমি করে দিতে পারিনি, আমার পক্ষে সম্ভব না করে দেওয়া, ওখানে কিছু একটা খেয়ে নেবে। এমা হিসি হয়েছে। ঠিক আছে চলো, মিহিরানিকে একটুখানি খাইয়ে দাইয়ে নিই, চেঞ্জ টেঞ্জ করাই, আসছি পরে। বাজে এখন পৌনে একটা, আমি বেরোলাম চেম্বার থেকে। আজকে সকালবেলায় যার আসার কথা ছিল উনি তো আসেনি, আসেনি মানে আসেইনি। যাই হোক, টোটোতে উঠে কোথায় চলে গেছে সেটা উনিই জানে, আমি জানি না। মা আর পিসি আছে, ওরাই সামলাচ্ছে। নেহাত পিসি আর মা ছিল বলে তাই, নাহলে কি করতাম জানি না। যাই হোক, আমি এখন খাচ্ছি একটা আইসক্রিম। শীতকালে আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে। আর কালকে একজনকে পাঠাবে বলেছে, আগে তিনি এসে পৌঁছাক, তারপরে বুঝবো যে আসলো। এই আর কি অবস্থা। উম মাকে ফোন করলাম, খাচ্ছেন উনি। চলো যাই, গিয়ে আবার দেখা হবে তোমার, মানে মেয়েকে দেখাবো। ব্যাপারটা হচ্ছে যে আজকে মঙ্গলবার, আজকে ব্যায়াম নেই, আজকে গোরাবাজারের চেম্বারটা নয় স্কিপ করলাম হলো। কালকে সাড়ে ছটা থেকে ব্যায়ামে গেলেও হয়ে যাবে। আহ বৃহস্পতিবার অরিন্দমের চেম্বার নেই, ঠিক আছে মেনে নিলাম। আচ্ছা, নতুন যিনি আসবে সে সাতটার বেশি থাকতে পারবে না, তো শুক্র শনিবার আমার চেম্বার থাকে বনহুগলিতে। ওই দিন দুটো অরিন্দমকে বলেছি তুই মেয়েকে নিয়ে চেম্বারে চলে যাবি, পিসিকে নিয়ে। কিছু করার নেই, এভাবেই করতে হবে আমাকে, জানি না কি করবো। যাই হোক চলো, এইসব সময় না অনেক কিছু মনে হয়, অনেকের অনেক অনেকের অনেক কথা বলে শুনেছি তো আগে, মানে মেয়ে হওয়ার পরে সমস্ত দায় দায়িত্ব শুধু মাদেরই থাকে, এই সময়গুলো তো আরো বেশি করে বুঝতে পারি। যাই হোক চলো, বাজে কথা বলছি হয়তো।
আসি পরে। চলে এসছি, এখন বাজে দুটো কুড়ি। মেয়ে ঘুমিয়ে পড়েছে একটা উনিশে, তাই তো মা?
একটা উনিশে।
হ্যাঁ, আজকে জ্বালিয়েছে?
একদম কিচ্ছু না, আমার ওড়না নাই।
জ্বালাতন করেনি, ঘুমিয়ে পড়েছে। উঠে লেবুর রসটা করে দেবো। দেখি এখন আগে খাই আমরা। আজকে আমাদের মেনু হচ্ছে গাঠি কচু, গাঠি কচু না, ওল কচুর তরকারি, মোচা, মাছের ঝোল, ভাত। আর এই যে কালকে খাটের কি অবস্থা ছিল আর আজকে এসে দেখছি এরকম। মা সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে এদিকে সবকিছু। ভালো হয়েছে, এবার শুধু জায়গাটা জায়গায় তুললেই হবে। ওই ঘরও মোটামুটি প্রায় গুছানোই হয়ে গেছে। এই দেখো সব জামা কাপড় গুছানো, এবার শুধু একটু হালকা পরিষ্কার দিলেই হয়ে যাবে।
সোফাও ঝেড়ে দিয়েছি।
চলো, হ্যাঁ দেখেছি সোফা টোফা সব ঝাড় ঝাড়া হয়ে গেছে। আজকে লিপিদিকে দিয়ে ফ্যানগুলো মোছাবো, ফ্যানগুলো প্রচন্ড নোংরা হয়েছে। আজকে কাঁচা ভেজাবো না, আজকে ফ্যানগুলো মুছবে। চলো খেতে বসি, খেয়ে নিই, পরে আসছি আবার। মাম্মা লিপিদি কি করছে একটু দেখে আসো তো। এমা এগুলো কি মা? পাথর কোথা থেকে পেয়েছো? হ্যাঁ, কে এনে দিয়েছে মা পাথর তোমাকে? মা এনে দিয়েছে? তাই তুমি এনে দিয়েছো মা? পিসি। পিচি এনে দিয়েছে, পিচি। কি ও মাকড়সা একটা, ঠিক ঠিক। বাবা লিপিদিকে কালকে বলেছি মা ফ্যান পরিষ্কার করে দিতে, মাকড়সা হয়েছে। হুম, ওই যে ওরকম ভাবে হাত গুটিয়ে বসেছে, ওরকম ভাবে হাত গুটিয়ে আছে ওই জন্য।
কলসি নামানোটা তো দেখলি না, হাসিস না, কলসি নামানোটা দেখলি না।
ওরে বাবা,
মামার সাথে
ওর মার
মায়ের
তার
ফোনটা নিয়ে
ফোন, মায়ের ফোন কেন বল, মায়ের ফোন মা ধরেছে, বল বল।
মায়ের ফোন কেন ধরবে? মায়ের ফোন, মা কথা বলো। মায়ের ফোন কেন কেউ অন্য কেউ ধরবে? ওই যে পড়াবে,
এবার হাঁটুতে পড়ো, ওই যে পড়াচ্ছে।
পড়িয়ে দাও,
ওরে বাবা, ওরে বাবা,
হঠাৎ মনে পড়ে গেল।
পড়িয়ে দাও। পড়েছে
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
পড়েছে,
ঠিক আছে,
ঠিক আছে। এবার একটু নাচতে বলো। কে এসছে মিহি? হ্যাঁ, কে এসছে?
কে এসছে? মা তাই বলছে।
কে এসছে মিহি?
এই বোতাম খুলে দিয়েছে,
উপরটা দে, এটা লাগছে না,
বোতামটা।
তাড়াতাড়ি এক্ষুনিও খুলে ফেলবে।
ও মিহি, কে এসছে? মামা এসছে?
লাগছে না,
নিচেরটা লাগছে না, ওই
লাগছে না, লোক
দরজা লক
লিপি বাইরের বাড়িতে
লাগছে।
করবে কি?
হ্যাঁ
লাগছে, কিন্তু ভিতর বাড়িতে
বাইরে গেলে দরজা লক।
বাইরে থেকে হচ্ছে চাবি
হ্যাঁ
এমনি চাবি দিয়ে হচ্ছে।
দিয়ে।
কেন সকালে তো হয়েছে,
হ্যাঁ এখন আর হচ্ছে না।
ওই লিপি এসে খুলেছে, তারপর দিয়ে হচ্ছে।
মামাকে কফি দাও। হ্যাঁ, আরে
আমি খেয়ে নিয়েছি।
নে যা, মামার জন্য নিয়ে আসো, যাও।
ডিম্মারটা নিয়ে না, মাকে বলো, মাকে বলো মামার জন্য কফি নিয়ে আসতে। মাকে বলেছো? আরে মা তো এই তো কফি আনতে গেছে, যাও রান্নাঘরে যাও,
এটা কাকে দেবে? মামা ধর, মামাকে দিচ্ছে।
রান্নাঘরে যাও,
যাও এখন রান্নাঘরে যাও।
ওই যে মামা খেয়েছে, ওই যে মামা
বাবা
রান্নাঘরে যাও।
খেয়েছে।
কিসের কিসের বীজ আছে আমি জানি না।
ভিকু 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 ভিকু, আমাকে দাও, দাও দাও দাও, আমাকে দাও।
এক এক ব্যাগ সার আসবে, এক ব্যাগ মাটি আসবে, শুধু।
এসেছিল, খুলেছে?
হ্যাঁ ও খুলে মামাকে দেবে, এবারে মামা জল খাও। খেয়েছে মামা, খেয়েছে।
কি খুশি হয়েছে মামা জল খেয়েছে বলে। এবার কে খাবে?
যা
মা। হ্যাঁ মা বলে তুমি খেয়ে নিচ্ছ কেন?
কটা বাজে দেখো।
একদম না।
মা কাউকেই দেবে না।
মাকে দাও।
হুম লাগিয়ে দিয়েছি, যাও রেখে আসো, টেবিলে রেখে আসো, যাও টেবিলে রেখে আসো।
এ না, মামাকে, মামাকে এটা খাইয়ে দাও। কি খাওয়াবে?
ইয়েতে মাস।
কি
মিহির বাবা আর মামা দুজনেই বেরিয়ে যাচ্ছে।
মামা
মামাই
টাটা।
আমার ফোন কই?
মামাই মা
ও মা কোথায়?
আরে ফোনটা নিতে দাও তারপর।
বাথরুম।
মাকে বলে দেবো। হ্যাঁ
হ্যাঁ
দাঁড়াও ফোনটা নিয়ে
ও মা গেলাম, আমার আর দাঁড়ানোর সময় নেই, পৌনে আটটা বাজে।
চলো টাটা, আমি আসি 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 আসি।
টাটা, টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও,
Tata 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 tata.
Tata. হ্যাঁ ওদিক দিয়েই যাবে সবাই। হ্যাঁ টাটা।
টাটা।
বাজে এখন আটটা, না আটটা বাজেনি, আটটা বাজে দশ। মেয়ের লেহেঙ্গা এনেছিলাম সেই কেরালা থেকে, কোথায় রেখেছি ভুলে গেছিলাম। এই যে সামনে বিয়ে বাড়ি আসছে না, সোয়েটার নিচে পরিয়ে তলায় প্যান্ট পরিয়ে তার উপরে এটাকে পরাবো। ঘুম পেয়ে গেছে, এখন ঘুম পাড়িয়ে নি তারপরে আসছি। বাজে এখন পুরো নটা, মা আর পিসি জাস্ট বেরিয়ে গেল, আমি আর মেয়ে এই যে এখানে গুরু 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 হচ্ছে। এখন দেখি কি করানো যায়, কি খেলানো যায়। কে এটা?
কে এটা? দেখি দেখি কার ছবি। হাই মুড়ে দেখ দেখ দেখ, বাবাকে মুড়ে দিয়েছে।
কে এটা?
এই
এটা হচ্ছে মোতকা বাবা,
কে এটা?
বলে মোতকা বাবা। কে এটা? ও ঢুকিয়ে রাখতে বলছে।
ও আচ্ছা আচ্ছা, সব জিনিস গুছিয়ে রাখতে হয় বলো।
দাও ঢুকিয়ে রাখ। হুম
তুমি ওইটা কি জানো? এটা দেখো, এটা পড়ো।
না না, তো বালতিটা নিয়ে আসো, বালতিটা নিয়ে আসো,
মেয়ে বালতিটা আনো, এটা ফেলাতে নেই মা।
যাও বালতিটা নিয়ে আসো।
যা বালতি নিয়ে আসো। দেখ কিরকম দুষ্টু দেখ।
মাম্মাম এটা কোনো হাসির জিনিস নয় কিন্তু, এটা যেটা করছো এটা খুব
নেই, করতে নেই মা, মা এটা করতে নেই।
ছেড়ে দাও।
যা ওই বালতিটা না, বালতিতে দেবে, বালতিতে, ওই বালতিতে নিয়ে দেবে, বালতিতে দেবে, বালতিতে।
তো আমার বালতিটা নিয়ে আসো, বালতিতে গুছিয়ে রাখবো সব। বালতিটা নিয়ে আসো। এই নাও, নিচেরটা নাও, নিচের গামলাটা নাও, এই নাও, এই গামলাটা নাও, এই গামলাটা নাও।
এ না, এইটা না, এইটা না, এই যে এইটা না, এটা এটা ফেলো। হ্যাঁ হ্যাঁ, নিজের মাথায় ঢেলে নাও। দাই উড়ে যাবে। কই কই মুখ কই?
ও দই, আমি আজ দই চাই দেখিয়েছি, ওইটা করছি।
দই আবার সামনে দেখে নিল কি আছে। দাই না, মুড়ি তোলো মায়ের সাথে, সব মুড়ি তোলো একটা একটা করে।
আচ্ছা বাটি দাও একটা।
ফেলেছো তুমি, ওই দেখ তুলছে। তোলো তোলো, ওই যে ওইখানে তোলো, তোমার গামলাতে তোলো।
লিপি দিয়ে এখন শুধু ঘর ঝাড় দেয়, শুধু মুড়ি বেরোয় চারিদিক থেকে।